আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদন, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির ভর্তি পরীক্ষা চূড়ান্ত আবেদন শুরু মঙ্গলবার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটে একচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা চূড়ান্ত আবেদন শুরু হবে আগামীকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে। আবেদন চলবে পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আজ সোমবার দশই ফেব্রুয়ারি বিকেলে বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টারে পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী এবার ভর্তি পরীক্ষায় প্রাথমিক আবেদন পাঁচই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিটে শেষ হয়েছে। আবেদনকারীদের মধ্যে থেকে এইচএসসি বা সমান পরীক্ষার ফল ভিত্তিতে কোটা আবেদনকারী শিক্ষার্থী সহ প্রতিটি ইউনিটে সর্বোচ্চ বিরানব্বই হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ পাবেন। প্রাথমিক বাছাই প্রক্রিয়া উত্তীর্ণরা এগারো ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চূড়ান্ত আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রথম দফায় পনেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত বারোটা পর্যন্ত আবেদন পূর্ণ না হলে পরবর্তী দুইটি ধাপে দ্বিতীয় ধাপ আঠারো থেকে বিশে ফেব্রুয়ারি, তৃতীয় দফায় চব্বিশ থেকে তেইশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি চূড়ান্ত আবেদন করতে পারবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রাথমিক আবেদন শুরু হয়েছিল সাতাশে জানুয়ারি, আবেদন শেষ হয়েছে পাঁচই ফেব্রুয়ারি রাত বারোটায়। এই বছর তিন ইউনিট এ বি সি চার লাখ একচল্লিশ হাজার নয়শো বাহাত্তরটি আবেদন জমা পড়েছে। এর মধ্যে মানবিক তথা এ ইউনিটে আবেদন সংখ্যা এক লাখ আটষট্টি হাজার ছয়শো সাতান্নটি, বি ইউনিট তথা বাণিজ্য ইউনিট এক লাখ তিরিশ হাজার উনআশি ও বিজ্ঞান তথা সি ইউনিট এক লাখ সত্তর হাজার দুশো ছত্রিশ আবেদন জমা পড়েছে। মোট আবেদনকারী সংখ্যা দুই লাখ আটচল্লিশ হাজার সাতশো চার জন। চূড়ান্ত আবেদন ফি বি ইউনিট বাণিজ্য জন্য এগারোশো টাকা এবং এ ইউনিট মানবিক ও সি ইউনিট চূড়ান্ত আবেদন ফি তেরোশো বিশ টাকা। এবার ভর্তি পরীক্ষা বরাবরের মতো আশিটি বহু নির্বাচনী প্রশ্ন, মান হবে একশো। এক ঘন্টা সময়সীমা অনুষ্ঠিত। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হবে এক দশমিক পঁচিশ। প্রতিটি ইউনিটের মোট বিরানব্বই হাজার ভর্তি ইচ্ছুক পরীক্ষা অংশগ্রহণ নিতে পারবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বারোটি অনুচ্ছেদের উনষাটটি বিভাগ ও দুইটি ইনস্টিটিউট আসন রয়েছে তিন হাজার নয়শো সাতচল্লিশটি। বিশেষ কোটা বাদে এছাড়া বিশেষ কোটা আসন রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী একষট্টিটি, শারীরিক প্রতিবন্ধী কোটার প্রতি বিভাগে ইনস্টিটিউটে আসন সংখ্যা দুই শতাংশ, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা জন্য প্রতি বিভাগে আসন সংখ্যা পাঁচ শতাংশ এবং খেলোয়াড় কোটার প্রতি বিভাগ ইনস্টিটিউট মাত্র একজন ভর্তি হতে পারবেন। উল্লেখ্য, আগামী বারোই এপ্রিল বি ইউনিট বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবারে ভর্তি পরীক্ষা। এ ইউনিটে মানবিক পরীক্ষায় হবে উনিশে এপ্রিল এবং সি ইউনিট বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চূড়ান্ত আবেদন করবে, তো তোমাদের আবেদন কিন্তু আগামীকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।